আমরা শুনেছিলাম যে আপনি বিদ্রোহী কবি নজরুল ইসলামকে নিয়ে একটা চিন্তা করেছেন, বা সেটা আসলে কোন পর্যায়ে আছে বা এটা
করেছি, স্ক্রিপ্টও করা আছে সবই, কিন্তু একটু সমস্যা দেখা দিল। ওনার ফ্যামিলি দুইটা, একটা বাংলাদেশে এক ছেলে আর এক ছেলে কলকাতা।
কলকাতায়।
তো বাংলাদেশে যারা যারা আছে খিলখিল কাজী, তাদের সাথে আমার সম্পর্ক ভালো, এবং ওই যে বাবুল কাজী তো মারা গেলেন কিছুদিন আগে, ওনার সাথেও ভালো সম্পর্ক ছিল।
জি।
নাতি একজনই ছিলেন, আর তার দুই বোন মিষ্টি কাজী এবং খিলখিল কাজী। কিন্তু কলকাতাতে আরো একটা ফ্যামিলি আছে, ওদের কিছু সমস্যা, ওই দুই জায়গাতে দিতে হবে।
হুম হুম
এই জন্য আমি দেখলাম যে এটা করতে গিয়ে আমার সমস্যা, ওদের সাথে আমি যোগাযোগ ঠিক মতো করতে পারি না কলকাতার যারা আছে, কারণ তারা বলে যে আমরা আমাদের সত্য নিতে হবে, এই করতে হবে, এরকম একটা আওয়াজ আসছে। তো কারণ হাসন রাজা করতে গিয়ে আমি কেস হয়েছিল, তো একটা ফ্যামিলি, ওই ফ্যামিলি আসলে বৈধ ছিল না, এরা আসলে হাসন রাজার প্রজা ছিল, বাদী ছিল, বাদীর করে যেগুলো ছিল এরা মানে এরাই প্রমাণিত হয়েছে। তো ওদেরকে ওই কোর্ট থেকে, হাইকোর্ট থেকে রায় হলো যে you you guys are bastard child, okay, এভাবে বলা হয়েছিল, you have no right.
hmm Hmm
So আমি জয়ী হয়েছিলাম। তো ওই কেস হওয়ার পরে আমি চিন্তা করলাম যে এটা করতে গিয়ে আমি ঝামেলার ভিতরে করতে গেলে সমস্যা পড়বো, আর পরে পলিটিক্যালি এত ইনভলভ হয়ে গেলাম, এখন আর সময়ই পাই নাই এটা করা, ইয়ে করার জন্য।
হুম।
তো আছে, যেহেতু স্ক্রিপ্টও আছে, ছবি আছে, ইংলিশ বাংলা দুইটাই করা আছে স্ক্রিপ্ট।
আমরা আসলে শাহ আব্দুল করিমের বিষয়টা তো আমরা সবাই জানি
এটা এটা কিন্তু আমি শুরু করে দেবো এটা।
আসলে।
হ্যাঁ, শাহ আব্দুল করিম, যেহেতু এই ছবিটা আমি করেছি এবং শাহ আব্দুল করিমের একটাই ছেলে শাহজালাল, তো উনি নিজেই খুবই আনন্দিত হয়েছেন। ওনার কাছে অনেক অফার গিয়েছিল, এগুলো উনি হুমায়ুন করতেন, সবার অনেকের কাছ থেকে অফার গিয়েছিল। উনি ওই ওনার বাবাকে নিয়ে ছবি করবে এটা সবাইকে দিতে চায় না। তো ওই আমাদের একজন খুব নাম করা ওই সিলেটের ওই অঞ্চলেরই, সুনামগঞ্জেরই, যিনি ওই বাংলাদেশের এই নাম করা অনেকগুলো গান লিখেছেন, বা আমাদের বিএনপির যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই গানের রচয়িতা মনিরুজ্জামান মনির, উনি আমার কাছে উনি নিজেই বললেন যে ভাই এটা আপনি হাসান রাজা করছেন, এটা যদি আপনি করেন তাহলে আমি ওনার ছেলেকে বলবো।
হুম
বলছে বলছে যে ওর কাছে অনেকে গেছে, আমি বললাম যে হেলাল ভাই দেখি আমি জিজ্ঞাসা করে হেলাল ভাই যদি করে তাহলে মনে ভালো হবে। ওনার ছেলেকে নিয়ে আসলো, শাহ আব্দুল করিমের ছেলে আসলো আমার অফিসে। আসার পরে অনেকগুলো বই টই আমাকে উপহার দিয়ে তারপরে বললো যে আপনি করলে আমার কোনো ইয়ে নেই, কোনো চাওয়া পাওয়া কিছু নেই, আমার বাবার ক্যারেক্টারটা সুন্দর করে আপনি করতে পারবেন, ভালো ছবি হবে। তারপরে আমি ওনাকে একটা ভালো একটা অ্যামাউন্ট দিয়ে সত্য নিয়েছি এবং কপিরাইট সেটাও আমি করে দিয়েছি। সব ফর্মালিটি না। এখন স্ক্রিপ্ট নিতে গিয়ে আমি যে স্ক্রিপ্ট রাইটারকে দিয়েছিলাম ওই একই, কারণ এই ধরনের একটা ইয়ে করতে অনেকে পারে না।
হুম ঐতিহাসিক তো।
একজন আমাকে প্রায় আট ন মাস করে কিছুই দিতে পারে। তারপরে আরেকজনকে দিয়েছিলাম, উনি আবার ওই অসুস্থ হয়ে গেলেন, অনেক বেশি অসুস্থ, আসলে সে অসুস্থ। রিসেন্টলি গত কয়েক মাস আগে, দু তিন মাস আগে একজনকে দিয়েছি, উনি কিছুটা কাজ করেছে, ওই কাজ করতে সময় দিচ্ছে।
একটা টাইম বেঁধে দিয়েছে, I said six month, already দু তিন মাস চলে গেছে। তো আশা করতেছি উনি ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, স্ক্রিপ্টটা আসুক, স্ক্রিপ্টটা হয়ে গেলে এবং আমাকে সহযোগিতা করছে ওনার ছেলে শাহ জালাল, এবং ওনার একটা নাতিও আছে, শাহ জালালেরও একটা ছেলে, সেও বড় হয়ে গেছে এখন, বাইশ ত্রিশ বছর বয়স, আমার সাথে সেও আছে।
জি।
তো ওই ওরা সহযোগিতা করছে, ওখানে যাওয়া হয়েছে, তাদের বাড়িতে গেছি, তাদের সব কিছু দেখছি, এবং অনেকগুলো বইপত্র আছে আমার শাহ আব্দুল করিমের। আমরা আঠারোটা গানও ঠিক করে রাখছি, আঠারোটা গান তো পুরো গান দিতে পারবো না, কোনোটার অর্ধেক কোনোটা হয়তো ফুল দেবো এরকম করে। আর স্ক্রিপ্টটা মোটামুটি আমার মাথায় চলে আসছে। আর এটা আমি আমার জন্য একটা চ্যালেঞ্জ, এই জন্য, এই কারণে আমি হাসন রাজাকে দেখি নাই, তার চরিত্রে আমি অভিনয় করেছি, কিন্তু শাহ আব্দুল করিমকে আমি দেখেছি, বসে পাশাপাশি বসে আমরা গল্প করেছি। তো ওনাকে দেখেছি, বৃদ্ধ বয়সে দেখেছি, অনেক বয়স হয়ে গেছিল তখন। ওনার যৌবনকাল তো আমি দেখি নাই, তার যৌবনকাল নিয়ে আসবো, যৌবনকাল থেকেই তো শুরু করবো। তো ওই ছবিতেও কিন্তু একটা ওইখানে যেমন মা নর্তকী হয়ে গিয়ে তারপর মাকে যখন দেখলো, তারপর থেকে উনি সব এই সমস্ত জিনিস বাদ দিয়ে দিয়েছিলেন, যে গানের আসর বসাতো, জিম টিম চলতো, এগুলা করতো, তো এই টাকা পয়সা নষ্ট করতো, তো ওই ওগুলা বাদ দিয়ে দিয়েছিল। পর থেকে অন্য জীবনে চলে গেছিল হাসপাতালে। এখানে একটা ইয়ে আছে, উনি কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম সবাইকে নিয়ে গান করেছে।
হুম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, এই সমস্ত গান লিখেছে। ওই উনি বিয়ে করেছেন, তো হিন্দু ফ্যামিলিতে বিয়ে করেছেন, হিন্দু বিয়ে করেছিলেন, তখন তো এগুলা কঠিন ছিল। এবং ওনার বউ যখন মারা যান, ওনাকে কিন্তু মুসলমান হয়েছিল, আমাদের তো ধর্মের বিয়েই হয়, মুসলিম না বানালে বিয়ে হয়। গ্রামের লোকজন, ওটা তো খুব গ্রাম, ডিপ একদম ভিলেজ, এটা দিরাইয়ের থানার ভিতরে বাড়িটা। তো ওখানকার লোকজন তখন উনি মারা যান, ওনার বয়স খুব মেবি সত্তর হবে বয়স ওই সময়, সিক্সটি ফাইভ বয়সে ওনার ওয়াইফ মারা যান। তো গ্রামের কিছু লোকজন যারা কঠোর ইয়ে, ওরা ওই বলে যে হিন্দু জানাজা করবে, ওই মসজিদের ইমামও জানাজা করবে। তখন কিন্তু উনি ছেলেকে বললেন, জালাল অজু করো, আমি জানাজা করবো, তুমি আর আমি বাস। আর যদি কেউ আসে আসবে, না আসলে না। কিন্তু ওনার তো অনেক মুরিদ ছিল, ওনার স্টুডেন্ট ছিল, ওনার কাছে গান শিখতে এরা চলে আসছে। ওই নিজের উঠানে ওখানে উনি নিজে তার ওয়াইফকে ওয়াইফের জানাজা করছে, করে ওই উঠানেই মাটি এরকম ইয়েটা করলো, ছিল করবো ঘটনা মর্মান্তিক, কিন্তু তার ভিতরে এরকম সাহস ছিল, সাহস ছিল যে সবাই ইয়ে করলো, আমার ওয়াইফের জানাজা আমি করবো, কেউ কোনো কাজ না করে করছে।
এটা সত্যি একটা মর্মান্তিক ঘটনা, আমরা হয়তো জানতাম না বিষয়টা।
কিন্তু এখন কিন্তু ওই এলাকাটাই কিন্তু শাহ আব্দুল করিমের নামে পরিচিত হয়েছে। কিন্তু সে এইরকম কঠিন সমস্যা সমস্যা
আমরা আশা করবো আপনার শাহ আব্দুল করিমকে নিয়ে সেটাই।
তার ভিতরে কি জেদ ছিল, কতটুকু ইয়ে করে সে কিন্তু এই জায়গায় আসছে।
হ্যাঁ, আমরা একটু অন্য প্রসঙ্গে আসবো। আসলে বাংলাদেশ আশি পার্সেন্টই মুসলমান এই দেশে, তো আমরা দেখি যে এখন বেশ একটু বেশি হবে।
আমার মনে হয় বেশি এখন বেশি, হ্যাঁ।
সেই ক্ষেত্রে এদেরকে নিয়ে আসলে মানে কেউই তো সেভাবে কাজ করার অতীতে আমরা দেখি না কখনো কখনো কাজ করতে। তা আমরা ওইভাবে আপনার কোনো চিন্তা আছে কিনা যে এদেরকে নিয়ে আসলে আপনি একটু কাজ করতে পারেন কিনা?
হয়েছে কি, ওই একটু সেন্সিটিভ ব্যাপার তো, অনেকে আমাদের দেশের লোকজন গ্রামে গঞ্জে তো এক সময় তো জানেন তো টেলিভিশনই হারাম, দেখতো না। হ্যাঁ, আমাদের নিজেদের মধ্যে দেখেছি আমি, বয়স্ক যারা লোকজন ছিলেন তারা টেলিভিশন দেখতাম না, লুকিয়ে দেখতো, হারাম।
জি হুম
তো ওগুলো থেকে আস্তে আস্তে একটু ইয়ে হচ্ছে। তো তো গ্রামের মানুষ এখন জানি না কতটুকু ওই এটাকে নেবে, এটা একটু দেখতে হবে, একটু যাচাই বাছাই করে এটা একটু সার্ভে করতে হবে। হ্যাঁ, ইচ্ছা আছে, কিন্তু এটা করতে গিয়ে যদি আমি বিপদে পড়ি, আবার সম্মুখীন হই, এটা আমার একটু চিন্তা ভাবনা করে।
সেটাই আবার এটা করলে হয়তো
কিন্তু শাহদুল্লাহ সাহেব বলে যে অনেকে সিনেমায় নিয়ে আসা হবে, এগুলো আবার কিভাবে নেবে মানুষ, এটা একটু সার্ভে করে দেখে তারপরে যদি করা যায়, করতে পারলে তো খুবই ভালো হয়।
আচ্ছা, আমরাও চাইবো আপনি আপনার হাত ধরেই আমাদের নতুন একটা ইয়ে আসুক।
হ্যাঁ, তবে এই শাহ আব্দুল করিমকে নিয়ে ছবি করছি, এটা আমি মোটামুটি একটা জায়গায় চলে আসছি। আর নজরুলের ব্যাপারটা আমার আছে, করা আছে সবকিছু, কিন্তু ওই ওই যে ভারতবর্ষে যে তার একটা ছেলে ছেলে ফ্যামিলি আছে, ছোট ছেলে ওরা, তো ওদের সাথে যদি আমি ইয়ে করতে পারি তাহলে ওটা করার ইচ্ছা আছে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।